যারা বেনাগরিক তাদের বেনাগরিক হওয়ার ভয় কি আছে? ভালো করে বুঝুন। যারা নাগরিক তারা ভোট দিচ্ছে, তারা রেশন থেকে রেশন তুলছে, আমি বুঝলাম এটা স্টেট গভর্নমেন্টের প্রসেস। সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে তো তাদের নাম থাকতে হবে রে বাবা। পশ্চিমবঙ্গ তো আলাদা দেশ নয়, পশ্চিমবঙ্গ তো পার্ট অফ ইন্ডিয়া। এখন মুখ্যমন্ত্রী, এখানের মুখ্যমন্ত্রী যদি ভেবে নেন উনি মিনি পাকিস্তান বানাতে চলেছেন, তাহলে সেটা আলাদা বিষয়, তাহলে তো এই সমস্ত কথাবার্তাই আসবে না, তাই কি না? উনি সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো কাজকে বিরোধিতা করছেন, এটাও সংবিধান বিরোধী। উনি পলিটিক্যালি পারেন, অফিসিয়ালি পারেন না। এবার অফিসিয়ালি আপনারা জিজ্ঞেস করুন মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে যে উনি, আপনি কি অফিসিয়ালি এটাকে ডিফেন্স করতে পারবেন?
একটা প্রশ্ন, মুকুটমণি অধিকারী যিনি তৃণমূল কংগ্রেসে গিয়ে প্রার্থী হয়েছেন, গতকাল বলেছেন মতুয়াদের জন্য বিজেপির নাগরিকত্ব দেওয়া উচিত। যথেষ্ট নরম মনে হলো।
তা বহু লড়াই করেছে তো মুকুটমণি আমাদের সঙ্গে। CAA এর জন্য আমার সঙ্গে মুকুটমণির যে ভাগিদারি ছিল সেটা তো ভুলতে পারবে না, এখনো তো চিত্রপটে আঁকা সেটা ফেসবুকে, সেটা তো নতুন কিছু নয়। তাহলে মতুয়াদের বিরোধিতা করবে কেন? ও যে কারণে গেছে, আমি ব্যক্তিগত ইস্যুতে যাব না। ও যে কারণে গেছে সে কারণে, ও কি কারণে গেছে সেটা আপনারা বুঝতে পারছেন। আমি ব্যক্তিগত ইস্যুতে যাব না, কিন্তু সমষ্টিগত ইস্যুতে মুকুটমণি অধিকারী কি করে ডিনাই করবেন? কারণ সে তো আমার লড়াইয়ের একজন সঙ্গী ছিল।
আপনাদের Motua মহাসংঘের তো উনি নদিয়া ডিস্ট্রিক্টের প্রেসিডেন্টও ছিলেন, সেখান থেকে কি সাসপেন্ড?
না না, সাসপেন্ড তাকে করা হয়নি, তার মেয়াদ পার হয়ে গেছে, 5 বছরের উপরে হয়ে গেছে। এখন একটা লোককে 5 বছরের উপরে রাখা যায় নাকি? অফিসিয়ালি যদি দেখা যায় কোনো সংস্থাতে একটা লোক 5 বছর কন্টিনিউশন হয় না, কিন্তু ভালো বা পারফরমেন্স আমরা পেয়েছিলাম, ঠিক আছে, সময় হয়েছে তাকে পরিবর্তন করে অন্য কাউকে আনাও হয়নি, তাকে পরিবর্তন করেছে সময়ের মেয়াদ হিসেবে।